বন্ধুরা দেখো বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। আজকে সকালে বাড়ির কাজ বাজ সেরে সব কিছু কাজ বাজ খোঁজ খোঁজ সব সেরে দিয়ে এসে এই বাবার বাড়িতে পৌঁছেছি। এখানে আছি, এই যে মন্দিরে যাব, রেডি হয়েছি। তো চলো যাই, রেডি হয়েছি। এ দেখো আমরা রেডি হয়েছি, এই যে আমি আর আমার এই বোনঝি, এই যে ছেলে, আমরা সবাই মিলে মন্দিরে যাচ্ছি ভেটি দিতে। তো চলো আমাদের সাথে মন্দিরে, মন্দিরটা দেখে আসবে। আমরা মন্দিরের দিকে যাচ্ছি, তো চলো আমাদের সাথে। এই যে মন্দিরের ভেতরে ঢুকছি, এখানে মন্দিরের ভেতরে এই যে সবাই লোকজন দাঁড়িয়ে আছে। এটা সন্ধেবেলা মন্দিরে ভেটি দিতে এসেছি। মন্দিরকে এসেছি, এই যে মন্দির, মায়ের মন্দির দেখে নাও তোমরা। মন্দিরের চারিদিকে লোকজন। তো মন্দিরে ভেটি দিয়ে দিলাম, দিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো মন্দিরটা তোমাদেরকে এটা রাত্রেবেলা দেখালাম, আবার এই কাল সকালে যে আসবো সকালেরটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বাড়ি যাই। তো মন্দির দিয়ে দিলাম, মন্দির থেকে দেখো বাড়িতে এসে গেছি। এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে একদম শুতে ঘুমোতে এসে গেছি। বিছানায় এসে পৌঁছে গেছি, মানে এখনও শুতে যাইনি, শুতে যাব তার আগেই ভাবলাম তোমাদেরকে গুড নাইটটা জানিয়ে দিই। তো ওই জন্য ভাবছি যে গুড নাইটটা জানিয়ে দিলাম। তো তোমরা আজকে আজকে ব্লগটা মানে আজ এই আজ থেকে কাল অবধি এই ব্লগটা চলবে, কাল সকাল অবধি। তো যাই হোক, আজকের মতো গুড নাইট। মন্দির থেকে আসার পর খাওয়া দাওয়া করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এই যে শুতে এসে গেছি বিছানায়, তো ঘুমোবো। তো যাই হোক, চলো ঘুমিয়ে পড়ি। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকালে মন্দিরে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো টাটা। দেখো রেডি হয়েছি, রেডি হয়ে এই যে যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে ছেদ হচ্ছে ওখানে, চলো যাই আমরা মন্দিরে সবাই মিলে। সকালে মন্দিরে ঢুকছি এই যে আমরা সবাই মিলে।
তোমার কি বাতাসটা এখানে ছড়ানো হবে নাকি?
সেগুলো হওয়ার পরে
ছড়ানো হবে।
দেখো মন্দিরে দোকান বসেছে, সেখানে হচ্ছে ছেলেকে খেলনা কিনে দিচ্ছে বাবা। তো এখানে ছেলেকে খেলনা কিনে নিয়ে এবার বাড়ি যাব, বেরিয়ে পড়েছি। তো চলো বাড়ি চলে যাই এখন, তারপর হুম।
কাদের ছাগলটা দুটো বলি হয়েছে। ওই তো লুলু কাকুরি তো বললো।